আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার হাতে যে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা কলার মোচড়া। মোচড়াটি আমাদের গাছের, আমার মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলেন। ছোটবেলায় আমরা অনেকেই কলার মোচড়ার বাহিরের যে আবরণ থাকে এটা নিয়ে খেলা করতাম, নৌকা হিসেবে পানিতে এটা ভাসিয়ে ভাসিয়ে দেখতাম। এই সব কিছুই এখন স্মৃতি। পুরোনো দিনের অনেক কিছুই ফিরে পেতে ইচ্ছে করে, করতে ইচ্ছে করে, কিন্তু জীবনের বাস্তবতায় এখন আর করা হয় না। কলার মোচড়াটির খোসা ছিলে ভেতরের অংশ ভালোভাবে কুচি কুচি করে কেটে ফেলা হয়েছে। বাসায় একটা আস্ত কাঁচা কুমড়া ছিল এবং কুমড়াটি এখন কেটে নিতে হবে। কাঁচা কুমড়ার ছোলাটা যদি ফ্রেশ হয় তাহলে ছোলা সহই কাঁচা কুমড়া খাওয়া যায়, কিন্তু আমি ছোলা ছিলে নিয়েছি এবং কাঁচা কুমড়াগুলো কিউব আকৃতি করে কেটে নিয়েছি। কাঁচা কুমড়াগুলো এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি এবং ধোয়া হয়ে গেলে একটি পাতিলে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা কুমড়ার টুকরোগুলো দিয়ে দিয়েছি এবং নেড়ে নিচ্ছি। অন্যদিকে কেটে রাখা মশলাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কাঁচা কুমারের মধ্যে পরিমাণ মতো হলুদ মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখনই ভালোভাবে নেড়ে নিতে হবে, না হলে পরে কিন্তু সিদ্ধ হয়ে গেলে আর নাড়া যাবে না, ভেঙে যেতে পারে। এখন সিদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অন্যদিকে আরেকটা পাতিলে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম এবং ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলার কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে এখন পরিমাণ মতো হলুদ মরিচ এবং লবণের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে এবং পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম আঁচে চুলার মধ্যে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। অন্যদিকে কাঁচা কুমারের তরকারি রান্না করা হয়ে গিয়েছে এবং সুন্দর একটি কালার চলে এসেছে। বাসায় একটি বোম্বাই মরিচ ছিল এবং বোম্বাই মরিচ থেকে অল্প একটু আমি মোচড়ার তরকারিতে দিয়ে দিয়েছি এবং অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মোচড়া ভাজিও তৈরি হয়ে গেছে এবং আমি আমার প্লেটে ভাত নিয়েছি, সাথে কাঁচা কুমার ভাজি এবং মোচড়া ভাজি নিয়েছি। কাঁচা কলার মোচড়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী এবং এই খাবারটা বিভিন্ন রকমভাবে রান্না করে খাওয়া যায়। আজকের রিজিকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।